উলে বাবা, উলে বাবা, উলে বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো, হাঁটি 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 বাবা, হাঁটি হাঁটি বাবা, যা যা বসে পড়লে বাবা বাবা যা। ওই ঐশী দোবাস। পাপা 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 ধপাস করে পড়ে গেল। ওটো ওটো বাবা, ওটো ওটো, আসো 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 আসো, এই দে যা, পড়ে গেছে। এই ওই তো উঠছে আর পড়ছে, উঠছে আর পড়ছে, শুধু হাঁটছে আর পড়ে যাচ্ছে।
আয় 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 আয়।
আসো বাবা, আসো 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 আসো, এই তো হাতি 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 বাবা, হাতি হাতি বাবা, হাতি হাতি যা।
আয়, এই তো এই তো এই তো।